মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ স্পিন জাদুতে কুপোকাত রংপুর রাইডার্স। হারলে বিদায়, জিতলে দ্বিতীয় কোয়ালিফাই, এমন সমীকরণ সামনে রেখে বিপিএল এলিমিনেটর ম্যাচ মুখোমুখি হচ্ছে রংপুর রাইডার্স খুলনা টাইগার্স। বড় এই ম্যাচকে সামনে রেখে শক্তি বাড়াতে নতুন বিদেশি ব্যাটসম্যান ভালো কিছু বয়ে আনতে পারেনি রংপুরের জন্য। মাত্র ৮৫ রানে অল আউট হয়ে দলটি ব্যাটিং ব্যর্থতার দিনে রংপুরের হয়ে মাত্র দুই ব্যাটারই ছুঁতে পেরেছে দুই অঙ্কের রান। টিম ডেভিড ও আন্ড্রে রাসেলও হয়েছিলেন ব্যর্থ। তাদের উপর সমর্থকদের তুমুল আশা থাকলেও তারা সেই অনুযায়ী কিছু করতে পারেননি। টিম ডেভিড মাত্র ৭ রানে ফিরে গেলেন, আন্ড্রে রাসেলও করেছেন ৮ রান। নাসুম সব মিলিয়ে শিকার করেছেন ৩ উইকেট। দুই বিদেশি উইকেট ছাড়া অন্য একটি উইকেট ছিল শেখ মেহেদী হাসান। তার সমান ৩ উইকেট শিকার করেছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সাইফ হাসান, রাকিবুল হাসান এবং নুরুল হাসান সোহানকে আউট করেছেন মিরাজ। নাসুম ও মিরাজের তোপে ঠিকমতো থিতু হতে পারেননি রংপুরের কোনো ব্যাটারি। দুই অঙ্কের গড়ে পৌঁছাতে পেরেছেন নুরুল হাসান সোহান ও আকিব জাবিদ। সোহান ২৫ বলে ২৩ রান, আকিব জাবিদ করেছেন ১৮ বলে ৩২ রান। শেষের দিকে এসে লড়াকু এক ইনিংস খেলে খেলে সম্মানজনক স্কোর এনে দিতে অনেকটাই চেষ্টা করেছিলেন আকিব জাবিদ। তবে এই দুই ব্যাটারের রান যথেষ্ট ছিল না রংপুরের জন্য। টানা ৮ ম্যাচ জেতার পর ৪ ম্যাচই টানা হেরেছে। এলিমিনেটরের জায়গা হয়েছে রাইডার্সদের। অথচ সমর্থকদের আশা ছিল রংপুর কোয়ালিফাইয়ের জায়গা করে নেবে, যেখানে একবার হোঁচট খেলেও থাকবে ফাইনালে যাওয়ার আরেকটি সুযোগ। ৪ ম্যাচ হেরে এখন পঞ্চম ম্যাচও হেরে ফাইনালে ওঠার স্বপ্ন ধূলিসাৎ হওয়ার পথে দলটির। অবশ্য জিততে হলে এমন ম্যাচে মাত্র ৮৬ রানের লক্ষ্য দাঁড় করিয়েছে, জয়ের কল্পনা করা তো বহুদূরের ব্যাপার। তবে আকিব জাবিদ, নাহিদ রানার গতিময় জড়ো ব্যাটিং, আন্দ্রে রাসেলের অভিজ্ঞতায় অতি চমক কিছু রংপুর করতে পারে কিনা তাই এখন দেখার বিষয়।